আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ সুস্বাদু করে তিন রকমের রেসিপি করে দেখাবো। তিন রকমের রেসিপি অপূর্ব স্বাদের হবে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। ভীষণ সুস্বাদু করে নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো স্বাদের সুজির জাফরান ভোগ মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি একবার যে খাবে বারবার খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি। চুলাটা স্লো আঁচে করে নেড়ে চেড়ে তিন চার মিনিট ভেজে নেব। সুজি ভেজে নিলে কাঁচা গন্ধ লাগে না আর খেতেও অনেক টেস্টি হয়। যখন দেখবেন সুজি একদম ভাজতে ভাজতে দানা দানা হয়ে গেছে তখন বুঝতে হবে ভাজা একদম হয়ে গেছে, এইরকম হতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় আবারও প্যান বসে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুধ এক কাপ। দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। দিয়ে আমি ভালোভাবে বলক তুলে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে, যারা পছন্দ করেন না তারা দিবেন না। এখন আমি ভালোভাবে বলক তুলে নিব। বলক উঠে আসলে চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে ভাজা সুজি এক হাতে দিব আর এক হাতে নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন শক্ত হয়ে আসছে। দেখুন এইরকম শক্ত হতে হবে, নরম করা যাবে না এই ডোটা, তাহলে মিষ্টি ভালো হবে না। যখন এরকম শক্ত হবে তখন এই চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন মথে নিচ্ছি। আর আরও টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ। এটা অপশনাল, গুঁড়া দুধ দিলে আরও বেশি টেস্টি হবে, এর জন্য দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মথে নিব। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা নরম করলে শিরার মধ্যে দেওয়ার সাথে সাথে মিষ্টি গলে যায়, আর যদি শক্ত করেন তাহলে দশ মিনিট জাল করলেও মিষ্টি গলবে না। এখন এরকম করে চমচমের শেপ দিয়ে নিচ্ছে। সবগুলো মিষ্টি আমি এরকম করে বানিয়ে নেব। একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে সামান্য পরিমাণে গরম দুধ নিয়েছি, জাফরান দিয়ে দিচ্ছি এক চিমটি, দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দেব। যেহেতু এটা জাফরান ভোগ মিষ্টি, এজন্য জাফরান দিব। এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তিন কাপ লিকুইড দুধ।
দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করে নেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে জাল করব দশ মিনিট। এক চামচ জাফরান মিশ্রণ দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে জাল করব। আর উতলে পড়ে যেতে লাগলে ঢাকনা খুলে আবার ঢেকে দিতে হবে। মাঝখানে একবার ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দিয়েছি। দশ মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো হয়ে গেছে আর মালাইটা অনেক ঘন হয়ে আসছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেবো দুই ঘন্টা। দুই ঘন্টা পর মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, ফুলে একদম বড় বড় হয়ে গেছে আর মালাইটা অনেক ঘন হয়ে আসছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল সুজি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে জাফরান ভোগ মিষ্টি। উপর দিয়ে জাফরানের মিশ্রণ দিয়ে দিচ্ছে। জাফরানের ফ্লেভারটা অনেক ভালো লাগে আর দেখতেও অনেক লোভনীয় লাগছে। আপনারা বাড়িতে এইভাবে জাফরান ভোগ মিষ্টি বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে মিলে যাবে, খুবই সুস্বাদু হয়েছে।
ছানার মিষ্টির চাইতেও বেশি টেস্টি করে পাউরুটি আর দুধ দিয়ে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। শুধু যে ছানার মিষ্টি টেস্টি হয় তা না, অন্যান্য উপকরণ দিয়েও কিন্তু ভীষণ টেস্টি করে চমচম মিষ্টি বানানো যায়। আজ আমি মাত্র দশ মিনিটে এই চমচম মিষ্টি বানিয়ে দেখাবো।
প্রথমে এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি, বড় সাইজের পাউরুটি। আপনারা চাইলে যে কোনো পাউরুটি নিতে পারবেন, ছোট বড়। আর যে পরিমাণে বানাবেন সেই পরিমাণে পাউরুটি নেবেন, তাহলে অন্যান্য উপকরণগুলো বাড়িয়ে নিতে হবে। এখন আমি এই পাউরুটির সাইডের অংশগুলো এরকম করে কেটে বাদ দিয়ে দিচ্ছি, এগুলো পরে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। সবগুলো কেটে নেব, নিয়ে আমি হাত দিয়ে গুঁড়া করে নেব। এইরকম করে গুঁড়া করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারেন, কিন্তু আমার কাছে খুব সহজ মনে হয় এরকম করে হাত দিয়ে অনেক সুন্দরভাবে গুঁড়া হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে গুঁড়া হয়ে গেল। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাউরুটির গুঁড়া। এখন চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। গুঁড়া দুধ অপশনাল, গুঁড়া দুধ দিলে বেশি টেস্টি হবে, খেতে ভালো লাগে।
এখানে আমি দুই টেবিল চামচ সুজি দিয়ে দিলাম। সুজি দিয়ে আমি হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিব কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। আর দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমি হালকা আঁচে ভেজে নিব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। একদম হালকা আঁচে নাড়তে নাড়তে দেখবেন একদম কালার চেঞ্জ হয়ে আসবে, তখন দেখতে সুন্দর লাগবে আর খেতে তো অসম্ভব মজার হবে। দেখুন কালারটা আস্তে আস্তে অনেক সুন্দর হয়ে আসছে। এর চেয়ে বেশি কালার করব না। এখন আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। এখানে আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে ঘন টাইট করে নিব। ঘন একদম টাইট হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। শক্ত হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পরে আর শক্ত হয়ে যাবে। এখন প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। ভালো করে মথে নিলাম। এখন আমি এইরকম করে নিয়ে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। এই মিষ্টি খেতে অসম্ভব মজার হয়, খুবই ঝটপট বানানো হয়ে যায়। মিষ্টি খেতে মন চাইলে এইরকম করে বানিয়ে নিতে পারবেন, খুবই টেস্টি। আর এই মিষ্টিগুলো সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আরও টেস্টি করার জন্য আমি মাওয়া নিয়েছি, মাওয়াতে কোট করে নেব। এই মিষ্টি অনেক সময় ধরে ভাজা হয়েছে, এজন্য এই মিষ্টি শিরার মধ্যে দেওয়ার প্রয়োজন নাই, ভাপে দেওয়ার প্রয়োজন নাই। এখন আমি এইরকম করে সবগুলো কোট করে নিচ্ছি, তাহলে আরও বেশি টেস্টি হবে। মিষ্টি যে ছানার মিষ্টি বেশি টেস্টি হয় তা না, অন্যান্য উপকরণ দিয়েও কিন্তু ছানার মিষ্টি চাইতে বেশি টেস্টি করে মিষ্টি বানানো যায়। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে ট্রাই করবেন, খুবই ভালো লাগে। আর
আমি চালের গুঁড়া দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি করে দেখাবো। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক টেস্টি হবে, ইউনিক একটা রেসিপি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ। ঘি ভালোভাবে মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি পোলায়ের চালের গুঁড়া নিয়েছি এক কাপ, দিয়ে দিচ্ছি। চুলার আঁচ একদম লো আঁচে করে এখন আমি হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব চার পাঁচ মিনিট। এখানে যে কোনো চালের গুঁড়াই নিতে পারবেন, পোলায়ের চালের গুঁড়া নিলে বেশি টেস্টি হয়, খেতে ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়।
এখন আমি নেড়ে চেড়ে পাঁচ মিনিট ভেজে নেব। পাঁচ মিনিট ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দেব। তারপরে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনি যখন ভালোভাবে গলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। আগে জাল দিয়ে নিয়েছিলাম, এক কাপ দিয়ে দিলাম। এখন আমি ক্যারামেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে ভাজা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এক হাতে দিব আর এক হাতে নেড়ে চেড়ে নেব। এই সময় কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। নেড়ে চেড়ে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট। চুলার উপরে চুলা অফ করে পাঁচ মিনিট ঢেকে রাখবো, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। প্লেটে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আমি মথে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এখন মথে নিচ্ছে। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। নিয়ে কাটা চামচ দিয়ে এইরকম করে ডিজাইন করে নিচ্ছি। অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। চালের গুঁড়ার এই মিষ্টি খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ তিন কাপ আর দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়েচেড়ে জাল করে ভালোভাবে বলক তুলে নেব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন আমি ভালোভাবে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলেই মিষ্টিগুলো দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে আমি জাল করব দশ মিনিট। সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দশ মিনিট জাল করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি মিষ্টিগুলো আলতো করে নিয়ে চেড়ে দেব। আবারও ঢেকে দিচ্ছি।
দশ মিনিট পর ফিরে আসলাম, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে মিষ্টিগুলো। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেব দুই ঘন্টা, এখনও খাওয়া যাবে। দুই ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম দুই ঘন্টা পর, দেখুন মালাই ঘন হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরম করে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয় এই মিষ্টিগুলো, পিঠাও বলা যায়। খুবই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। আমি সবগুলো সার্ভ করে নিলাম আর একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। চালের গুঁড়া দিয়ে যে এত মজার মিষ্টি তৈরি করা যায় আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। খুবই নরম তুলতুলে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।